তুমি তিন বছরের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে, তুমি তিন বছরের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে। এমন তো ছিল না কথা, ভিজিয়ে তুই চোখের পাতা, এ বুকে চিতার আগুন যাবে তুমি জেলে, দূরের মানুষ হয়ে গেলে। তুমি তিন বছরের ব্যবধানে কেমন বেইমানি করিলে। যে ক্ষতি করেছ আমার হয় না যে তুল্য, চোখেরই জলে শুধু দিয়ে যায় মূল্য। একদিন মুখোমুখি জানব কতটা সুখী, কখনো দেখা যদি মেলে, দূরের মানুষ হয়ে গেলে। তুমি তিন বছরের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে। তোমার বিরহ আগুন বুকেই জ্বলছে, তবুও তোমার নাম পোড়া বুক বলছে। তোমার বিরহ আগুন এ বুকেই জ্বলছে, তবুও তোমার নাম পোড়া বুক বলছে। ভালো যে বাসিয়ে গেলে, শ্রাবণে বাসিয়ে গেলে, বেইমানি করে গেলে, শ্রাবণে বাসিয়ে গেলে, বলো না কি সুখ তুমি পেলে, দূরের মানুষ হয়ে গেলে। তুমি নতুন লাঙ্গের হাত ধরে দূরের মানুষ হয়ে গেলে। আরে ও বেইমান, তুই কেমনে বেইমানিটা করলি? এই বেইমানিটা করার আগে একটুও তোর বুক কাঁপে।